আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ঢাকা উত্তর সিটি, ঢাকা উত্তর সিটি এয়ারপোর্ট কাওলা নামাপাড়া রোড হচ্ছে, রোড ষোলো ফিট, ষোলো ফিটের বেশি আছে। রোডটা বিশ ফিট হবে, এখন সরজমিনে ষোলো ফিট আছে। এই ষোলো ফিট রোড দিয়ে এসে, এই ষোলো ফিট রোড দিয়ে এসে একটা ছয় কাটার প্লট, একদম মেন রোডের সাথেই। এই প্লটটা ছয় কাটা, বাউন্ডারি করা আছে, রাউন্ড বাউন্ডারি চতুর্পাশে। এই প্লটটা হচ্ছে ছয় কাটা। এই হচ্ছে প্লট, ছয় কাটার প্লট। এই প্লটটা বিক্রি হবে। এই প্লটটা শেয়ারে নিতে পারেন, শেয়ারে নিয়ে বাড়ি করতে পারেন। এদের যাতায়াত রাস্তা ভালো। এখান থেকে এয়ারপোর্ট, এয়ারপোর্ট যেতে আপনার সময় লাগবে মাত্র দশ মিনিট। এটা হচ্ছে নামাপাড়া রোড, এটা চল্লিশ ফিট রোড, মেইন রোড। এই চল্লিশ ফিট মেইন রোড থেকে একটু ভেতরে আসতে হয়। এই রোডটা হচ্ছে বিশ ষোলো ফিট, সরজমিনে ষোলো ফিট আছে, কিন্তু বিশ ফিট হবে। এই বিশ ফিটের রোডের সাথেই, রোডের সাথেই এই ছয় কাটার প্লট। আর এই সাইডে এই যে প্রজেক্টটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে হইল খিলক্ষেতের লেক সিটি প্লট, লেক সিটি প্রকল্প। এই প্রজেক্টটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে খিলক্ষেতের লেক সিটি প্রকল্প। এটার পিছনেই, এটা অপর সাইডেই। এখান থেকে এয়ারপোর্ট যেতে লাগবে মাত্র দশ মিনিট। এটা নামাপাড়া, এখান থেকে এয়ারপোর্ট যেতে লাগবে মাত্র দশ মিনিট। প্লটটা যদি পছন্দ হয় আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন। সরজমিনে দেখতে চাইলেও হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন, zero one seven one nine three one three zero double five. এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আমি আবার বলতাছি, সরজমিনে দেখতে চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়েন, zero one seven one nine three one three zero double five. এটাই আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। এই ষোলো ফিট রোডের সাথেই হচ্ছে এই ছয় কাটার প্লট।